আজকে আমি সম্পূর্ণ একটা নতুন ধরনের মালপোয়া বানাবো। এক কাপ চিনি নিয়েছি, ওই কাপ মেপে আমি দু কাপ জল দিয়েছি, দুটো এলাচ থেতো করে দিলাম, চিনির শিরাটা বসিয়ে দিলাম। এইভাবে নেড়ে নিয়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। সাইডে বসে সাইডে বসিয়ে নিলাম একটা গ্যাসে। আর আমি এক কাপ তাল নিলাম। এই তালটা কিন্তু আমার ছেলে কেটে দিয়েছে, ঝুড়িতে করে কেটেছি, একটু কিন্তু জল দেইনি, শুধু তালের শাঁসটাই নিয়েছি। এক কাপ নিলাম চালের গুঁড়ো, আর সুজি আর চিনি আমি পে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেখানে এক কাপ দিলাম। আর দিলাম অর্ধেকটা নারকোল কোড়া। এটা ভালো করে পেস্ট ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেব। শিরাটাও তৈরি হয়ে গেছে, একটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে, দেখেছো কত সুন্দর হয়েছে। আমি রসে ডুবিয়ে দিলাম। আমি আর একটা পিঠে তালের মধ্যে দিয়ে দিলাম। আমি আগে একটা পিঠে ভেজেছিলাম, সেটা দিতে ভুলে গেছিলাম, এখন আমি সেটা রসের মধ্যে দিয়ে দিলাম। এ পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম। উল্টে দেওয়ার পরে দেখলাম এটাও হয়ে গেছে ভাজা, এটাও রসের মধ্যে ডুবিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। তেলটা অনেক বেশি আছে, তার জন্য এবার আমি একসঙ্গে চারটে পিঠে দিয়ে দিলাম গোলা। চারটে দিলে কিন্তু জোড়া কিন্তু লাগবে না, কিন্তু তোমরা দেখবে কত সুন্দর উঠে যাবে। দেখো আমার চারটেও এরকম সুন্দর ভাজা হয়ে গেছে। আগে যে পিঠেগুলো রসে ভিজিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। এইবার এই চারটে আবার রসের মধ্যে ডুবিয়ে দিলাম, আর যেগুলো আছে সেগুলো আমি তেলের মধ্যে আবার দিয়ে দিলাম। আর যে ওই পিঠেগুলো আমি যে রসে দিয়েছি সেগুলো এবার উল্টে পাল্টে মানে নিয়ে নেব। এই রান্না এই মালপোয়াটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরা একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। ধন্যবাদ।